অনেকে বলে আমাকে বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে। আমরাও যদি সাজগোজ করি, ভালো ফিটিং ফাটিং পোশাক পরি, ঠিক আছে, নায়িকা ফেল। খাদ্দামার কাজ করতে আইছি খাদ্দামার মতো, কারণ আমার বুড়ি দুড়ি যাই কন, আমার সামনে বিয়ে, 6 মাস পরে দেশে যাব, দেশে যাই বিয়ে করব। এই ফার্স্ট আপনাদের সামনে আমি এই কথাটা বললাম। অনেক ধুমধাম করে বিয়ে করার ইচ্ছা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসে আছি ঠিকই, কিন্তু না, মনটা দেশে যেয়ে রইছি। মনটাই কইতেছে না এই দূর প্রবাসে আর থাকি। আমি আজকে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখলাম, একজনের রিলেশনে ভালোবাসার পূর্ণতা পাইছে। মানে ভালোবাসার পূর্ণতা দেখলে মনটা জুড়ে যায়। আর যদি দেখি একটা মেয়ে একটা ছেলে কয়েক বছর রিলেশন করছে, অনলাইনে মানে প্রকাশ করে যেগুলো সেগুলোই দেখা হয়, তো তখন খুব খারাপ লাগে, মনটা ভাঙ্গে যায়। তো আমারও একটা ভালোবাসার মানুষ আছে, দেশে গেলে আমাদের ভালোবাসাটা আশা করি পূর্ণতা পাবে। কিন্তু আমি তাকে বলি, এমনও তো হতে পারে তুমি আমাকে বিয়ে করতে আসার ডেট দিয়ে আর আসলে না, উধাও হয়ে গেলে। হাসতে হাসতে মরে। আসলে প্রবাস জীবনটা আমরা যারা বাসাবাড়ি কাজ করি আমাদের জন্য খুব কষ্ট। মানুষ 10 বছর, 20 বছর, 15 বছর কিভাবে প্রবাসে থাকে আল্লাহ মাবুদ জানে। যে কবে দেশে যাবো, কবে দেশে যাবো। দিন আর ফুরে না, গুনার দিন শেষ হয় না। যারা এই প্রবাসে আছে তারা বুঝে প্রবাসে থাকার কি কষ্ট, কি যন্ত্রণা। এটা একমাত্র তারাই ফিল করতে পারবে যারা প্রবাসে থাকে, প্রবাসীর দুঃখ। একটা কথা আমার খুব মনে পড়ে, সেটা হলো আমার এক কাকি, তার স্বামী খারাপ, ঠিক আছে, ওইরকম আর্থিক অবস্থা ভালো না, প্রবাসে আসছিল। উনি 2 বছর 2 বছর করে মোটামুটি 6-7 বছর প্রবাসে ছিল। কিন্তু দেশে গেছে একবারে, তার হাজবেন্ডকে পরে প্রবাসে পাঠাইছে, সে আর যায় না। তো আমাদের বাড়িতে আমরা গল্প করে আর বলি কি, আর 2টা বছর থাইকে আসেন, কাকাও যেহেতু প্রবাসে গেছে, আপনি আর 2টা বছর থাইকে আসেন। এ কথা আমিও বলি, আমার মাও বলে। কিন্তু তখনও অভিজ্ঞতা হয় নাই যে প্রবাস কি জিনিস, প্রবাসে কেমন লাগে। এখন আমার তরফ থেকে আমি কাউকে বলবো না আমার শত্রু যে আপনি 6 মাস যে প্রবাসে থাইকে আসেন কে, তখন তো তার পরামর্শ দিয়েছিলাম 2 বছর, তখন প্রবাসে আসছিলাম না, এখন অভিজ্ঞতা হয়ে গেছে। এই 6টা মাস আমার মনে হয় 6 বছরের মতো মনে হইতেছে। এই প্রবাস জীবনে দম বন্ধ হয়ে আসে, ভালো লাগে না। সারাদিন বাসার মধ্যে কাজ, মোবাইল টিপি, ঘুমাই, বাসার বাইরে যাওয়ার কোনো ইয়ে নাই। আর আমার বাসায় সবাই মার্কেট করতে যায়, আমার সাথে নিলে হয়তো আমি বাংলাদেশে যাওয়ার জন্য যা যা পছন্দ হইতো একটু একটু করে কিনে রাখতাম। কিন্তু এরা মার্কেটে গেলে জীবনে আমারে কইব না যাবি নাকি, আমারে প্রয়োজন হয় না। আমারে কোথায় প্রয়োজন হয়, যেখানে কাজ সেখানে। কত জায়গায় বিয়ের অনুষ্ঠানে যায়, আমি আরে আগে সাজছে, হাতে পায়ে ধরছে, আমি যাই নাই কে, তখন চিন্তা করতাম রুমে বসে মোবাইল টিপি। আর এখন ইচ্ছা করে যাই, সাহস তাদের ভিতরে হয়েছে, এই জন্য আমাকে এখন নেয় না।
আল্লাহ পাক যাদেরকে প্রবাসে আনছে তাদেরকে সহি সালামতে যেমন বাংলাদেশে নেয়, এমন যারা প্রবাসে না আইছে দেশে যদি কোনো ভাবে কষ্ট করে থাকা যায়, আমি মেয়েদের কথা বলতেছি, প্রবাস ছেলেদের জন্য ঠিক আছে, কিন্তু মেয়েদের জন্য প্রবাস না, খুবই কষ্ট। আবার কইেন না যেন কষ্ট বলতে যেন আমাদের নির্যাতন করে, এরকম না। ওরাও মানুষ, আমরাও মানুষ, আমাদেরও ফ্যামিলি আছে, ওদেরও ফ্যামিলি আছে। আমি একটা ফ্যামিলি বাসার মধ্যে থাকি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রবাসে কষ্টর পর এখন আর টাকা ভালো লাগে না। তো ইচ্ছে আছে দেশে গিয়ে যদি ফ্যামিলি চায় ধুমধাম করে অনুষ্ঠান করে চার হাত দুই হাত করব, ভালোবাসার মানুষটাকে আপন করে পাবো। সবারই একটা স্বপ্ন থাকে। আসলে অনেকে বলে আমাকে বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এই বয়সে প্রেম, ঠিক আছে। হয়তো আপনারা মেকআপে, ঠিক আছে, শর্ট শর্ট জামা পরনে রমণীদের দেখে আপনারা অভ্যস্ত, আমাদের এই মেক্সি পরা গেটআপে দেখলে আপনাদের ভালো লাগে না। আর আমরা ওই গেটআপে আসতে চাই না যে গেটআপে আপনাদের কাছে আমাদেরকে মনে হয় যে অনেক কচি আছি, জুয়েন আছি। না, আমরাও যদি সাজগোজ করি, ভালো ফিটিং ফাটিং পোশাক পরি, ঠিক আছে, নায়িকা ফেল। নিজের প্রশংসা নিজে করতে হয় না, থাকে একদম খাদ্দামার কাজ করতে আইছি খাদ্দামার মতো। কারণ ওই গেঞ্জি প্যান্ট জীবনে পরতে চায় না। আর আমার এখানে থ্রি পিস পরাটাও ওরা পছন্দ করে না। আমার কপিলের বাবা কয় তো ঠ্যাং বাইরে রয়েছে, তুই থ্রি পিসের কি পরছিস? আমার থ্রি পিস রুমে আছে, আমি পরি না। কয় মেক্সিকো মেক্সিকো। পরে বুড়ের লগে আমি ঝগড়া করি, কয় আমার মেক্সি আইনে দে, আমি পিনবানি, ঠিক আছে। এরকম অবস্থা, কারণ পরের বাসায় থাকি, তারা যেটা পইরে অভ্যস্ত। ওদের যারা অনবিয়াত পোলাফান তারা সবাই প্যান্ট শার্ট পরে বড় বড়, কিন্তু যারা মানে আমাদের মতো বয়স বিয়ে হয়েছে তারা মেক্সি পরে সবাই। এই আমিও যে মেক্সি পরি তারাও এই মেক্সি পরে, হয়তো ডিজাইন অন্য, কোয়ালিটি অন্য, এরকম, কিন্তু মেক্সি পরে। তো আপনারা আমার বুড়ি দুড়ি যাই কন, আমার সামনে বিয়ে, 6 মাস পরে দেশে যাব, দেশে যাই বিয়ে করব। এই ফার্স্ট আপনাদের সামনে আমি এই কথাটা বললাম। অনেক ধুমধাম করে বিয়ে করার ইচ্ছা আছে। আর আপনারা যদি চান যে না আমার বিয়েতে আসবেন, আমার বিয়ের অনুষ্ঠানের আগে আপনাদের সবাইকে দাওয়াত করব, আসবেন।